সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাই, আমার বাসায় আজকে 2 দিন ধরে গ্যাস নাই। তো আমি অনেক দোকানে গেলাম, যাওয়ার পরে মানে যাচাই করলাম যে গ্যাসের দাম কত। তো সবাই কেউ বলে 24, কেউ বলে 22, আবার কেউ 2100। তো অবশেষে আমি 2100 টাকা দিয়ে গ্যাসটা নিয়ে আসলাম। তো দেখেন, আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, তো এরকমভাবে যদি গ্যাসের দাম বাড়তে থাকে, তো আমরা কিন্তু ভাই মানে চলতে খুবই অসুবিধা হয়। কারণ আমরা যদি মাসে 20,000 টাকা কামাই করি, প্রতি মাসে যদি 2000, 2200, 2500 টাকা দিয়ে একটা গ্যাস কিনতে হয়, তাহলে আমরা কিভাবে চলবো ভাই? তো সবার প্রতি অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর মাননীয় সরকারের প্রতি আমার অকুল আবেদন যে এই গ্যাস কোথায় এবং কারা মানে সিন্ডিকেট করে রাখতেছে আর বেশি দামে, চড়া দামে মার্কেটে ছাড়তেছে অল্প অল্প করে, তাদের বিরুদ্ধে আইননীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি তাকে অনুরোধ করছি। তার ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে এই ধরনের সিন্ডিকেট মানে বন্ধ হয়ে যায় এবং যারা কিছু অসাধু ব্যবসায়ী আছে তাদের উচিত শিক্ষা হয় এবং সাধারণ খেটে খাওয়া মানুষ তারা যাতে সাশ্রয় মূল্যে গ্যাস পায়, এটাই আমার অনুরোধ রইল মাননীয় সরকারের প্রতি। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এটা শুধু আমার না, আমার আপনার সবারই ব্যবহার করতে হয়। তো এই জন্য ভিডিওটা শেয়ার করবেন সবাই, সরকারের প্রতি অকুল আবেদন জানাবেন যাতে এটা অতি তাড়াতাড়ি মানে সমস্যার সমাধান হয়। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।